আমরা আলেমদের থেকে শুনেছি সে নাকি কাফের হয়ে গেছে, কোনটা সঠিক জানলে উপকৃত হব? না ভাই, ইয়াজিদকে আহলে সুন্নাত জামাতের কেউ কাফের হয়ে গেছে এটা বলে না। ইয়াজিদের অনেক ত্রুটি আছে, অনেক বিচ্যুতি আছে, ন্যায়পরায়ণ শাসকের গুণাবলীর অনুপস্থিতি আছে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় কলিজার টুকরা দৌহিত্র হোসেন রাদিয়াল্লাহু আনহু হত্যাকারীদের ব্যাপারে তার তেমন কোনো ভূমিকা, তাদের শাস্তির জন্য তেমন কোনো ভূমিকা দেখা যায় না, জানা যায় না। এসব কারণে তার ফাসেক হওয়ার ব্যাপার কথা ওলামা একরাম বলেন, কিন্তু কাফের হওয়ার কাফের হওয়া বহুত কঠিন একটা বিষয়, এত সহজ না। তবে হ্যাঁ, সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরাকে হত্যা করে আমাদের সবা সে হত্যা করেছে, দুঃখিত, এটা তো আর চূড়ান্ত না, তার লোকজন হত্যা করেছে, সেজন্য সে তার লোকজন আমাদের কাছে ঘৃণিত, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আহলে সুন্নাত জামাত তাকে নিয়ে এই যে গালমন্দ করা, তাকে কাফের বলা, তার গোষ্ঠী উদ্ধার করার জন্য বিশেষভাবে নেমে পড়া, এটা আহলে সুন্নাত জামাতের মানহাজ না।
ফাতেমা বিনতে আসাদ আল্লাহর হাবিবকে গোসল করাইতেন, মুখে তুলে খাওয়াইতেন, বুকে নিয়া শুয়ে থাকতেন বিছানায়, পরম যত্নে পরম আদরে লালন পালন করলেন। কে? ইমাম আবু তালিব আলাইহিস সালাম। যখন বিপদ দেখছে যে রাহমাতাল্লিল আলামিনের উপরে শত্রুদের কুদৃষ্টি, তখন নিজের সন্তান রাহমাতাল্লিল আলামিনের বিছানায় শোয়া রাহমাতাল্লিল আলামিনরে তাদের কাছে রেখে দিছে। যে নিজের সন্তানকে মৃত্যুর মুখে দিয়া দিছে আর রাহমাতাল্লিল আলামিনকে বুকে জড়ায়া ধরছে। আর এই এজিদের, এই মারওয়ানের, এই আবু সুফিয়ান গঙের পা চাটা গোলামেরা, তারা সেই মাওলা আলীর বাবা সম্পর্কে বাজে মন্তব্য করে। যাহারা বলে যে মাওলা আলীর বাবা ঈমান আনেন নাই, নাউজুবিল্লাহি মিন জালিক, তাদের সামনে আমি জাবেরের প্রশ্ন যে মাওলা আলীর বাবা যদি ঈমান নাই না থাকে, সতেরো বৎসর আল্লাহর রসুল কার ঘরে খাইল তাইলে? সতেরো বৎসর আল্লাহর রসুল কার পাকের খানা খাইল তাইলে? একটা সীমা থাকে বেদবীর। এই বেদবের এগুলা এই জন্য লেবাসে পাক্কা, কিন্তু ঈমান নাই। এগুলা মুর্দা, দিল মুর্দা, বেঈমান, বেদব। আরে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সত্তর জন নারীর স্তনে মুখ দেয় নাই, দায়ের স্তনে মুখ দেয় নাই, যে পর্যন্ত না মা আসিয়ার কুলে গেছে। শিশু নবী, শিশু মুসা, তো সে চিনল না যে কে ইমানদার কে বেঈমান, সে চিনছে না। তাহলে মুসা নবী যদি কে ইমানদার কে বেঈমান চিনে, কে দায়ী কে তার মা সেটা চিনে, আল্লাহর হাবিব কি চিনে না?
যিনি রাহমাতাল্লিল আলামিন, যিনি মুসার নবী। এই চক্রান্ত কে করলো? এই চক্রান্ত এই উমাইয়া আব্বাসিয়া নামক ইহুদিরা করছে। এরা ইহুদি এবং এই মতাদর্শের ছিল। তারা রসুলকে জীবনে নবী মাইনে নিতে পারে নাই। এর জন্য তারা সব জায়গায় দেখবেন আল্লাহর রসুলকে মুসা আর ঈসা নবীর নিচে দেখাইছে, মুসা নবীর ঈসা নবীর নিচে মর্যাদা দিকে দেখাইছে, সূক্ষ্মভাবে ছোট করেছে। ঈসা নবী তিন দিন বয়সে কুলের থেকে কথা কইছে, কোরআন তার দলিল, সূরা মরিয়মের তিরিশ নম্বর আয়াত। তাহলে ঈসা নবী তিন দিনের দিন কথা কইল, তো ঈসা নবী কি হারাম খাইল? না, নবীরা হারাম খায় না, নবীরা পুত পবিত্র, মাসুম, বেগুনা, নবীগণদের কোনো গুনাহ নাই। যারা চিন্তা করব নবীগণদের গুনাহ আছে তারাই বেঈমান, তারা নিষ্পাপ। আল্লাহ নবীগণ পরীক্ষামূলক নফস নিয়ে আসেন না, ডাইরেক্ট প্রকাশিত রূপ, বিকশিত রূপ, জাগ্রত।